আমি আমার নানির কবর দিতে পারি নাই, আমি আমার নানির কবর জিয়ারত করতে পারি নাই, আমি আমার নানির জানাজা দিতে পারি নাই। আরে আমি তো বাপ। আজহারুল ইসলাম মান্নান সাহেব তার মার জানাজার পর নিজের মাকে কবর দিতে পারে না। আপনারা কি পারবেন নিজের মাকে মাটি না দিয়ে ওখান থেকে চলে যেতে? পারবেন? শুধু আজহারুল ইসলাম মান্নান সাহেব পেরেছে, তার মার দাফন করতে পারেনি সে। যারা এখন বড় নেতা সাজে তাদেরকে বলবেন ছোট্ট দুই একটি এরকম ত্যাগ দিতে মান্নান সাহেবের মতো। আরে ভাই, আপনারা তো এখনো ক্ষমতায় আসেন নাই, ষড়যন্ত্র তো হচ্ছে সামনে। আমি সজীব বলে গেলাম, মান্নান সাহেবের নির্দেশে আর আমাদের সবার অভিভাবক তারেক রহমানের নেতৃত্বে সোনারগাঁয়ে সর্বোচ্চ আন্দোলনের মাঝখানে আমি থাকবো। আইসেন আপনারা।